साई जन जन सिंह सिंह जन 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 पित जन हर खर जी फसांदी हर खर जी फसाद वतन सही बसा Penny can go, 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 कभे गाने हाल बसर कसर कमी गानेशा शाह शाह साई सजे हमेशा शाह साई सजे गे हमेशा श सजाई साई कपे शाई साई सदियो सदियो गोर कंसेगा सदियो कैसे रुकेगा सरकार कबीला सजे सरकार कबीला कप जन जनर ना, दा जया हर खार जी फसादी तरी साईं बसारिया हर खार जादी वरी साईं बसार I'm sorry, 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 i am sorry i am sorry i am sorry पारोग स्यार करें पारोग स्यार करे गाने हर हर भर काल गाय हरे हर भर काल गाय हर हर भर कार

এই হাসের বিলে সব এদিক বসে রয়েছে কি সর্বনাশ আচ্ছা ওই দিক থেকে এই পর্যন্ত এত জোরে আওয়াজ দিতে হবে কিছু কিছু চাচারা বিড়ি খাইতে দেখেছ কছি পড়েছে হ্যাঁ ফুরন টান মারে না

বাদশা নবী হাত উঁচু করে হাত উঁচু করে সবাই হ্যাঁ দো জাহানে ওই আওয়াজটাই হবে দো জাহানে তাহলে আওয়াজ হবে ইনশাল্লাহ

ওই মদিনা Dakar লাগে আর ওখানে সবাই মিলে জেনে বলেন আব্দুল মোরা যদি জানা বালা ওই মদিনা ঢাকার লাগে

আর চিনলে দাও না আর এই তাহলে ইনশাল্লাহ আবাজ দিচ্ছ কে কে হাত তোর তো দেখি মাশাআল্লাহ সবাই ইনশাল্লাh তাহলে একটা অফার দেবো ছোট করে মধুর ভাই দিয়েছে মধুর ভাই টাকা দিয়েছিলে ভাই তুমি আবার একটা গিফট বানা বলো আমার থেকেও বেশি হ্যাঁ পয়সা দিয়েছে টাকা দেয়নি তাই তো ইনশাল্লাহ তাহলে মধুর ভাই আওয়াজ দিয়েছে তাহলে মধুর ভাইকে দেখাতে হবে তো এই জোরে হবে না আসতে হবে তাহলে একটা অফার দেবো ইনশাল্লাহ আমি তিনজনকে

না অত ভাই তুমি চলে এসো আমার সত্যি প্রতিদিন ফোন করে মাসাল্লাহ পিড়াই পিরাই ভাই ফোন করে সত্যি কথা ভালোবাসা ভাইয়ের সেই উবড়েছো একটু সত্যি কথা বলতে আমার শরীর অসুস্থ ছিল তাও বলছে ভাই তুমি স্টেজে বসে থাকবে মধুর ভাই কালাম পরিবেশন করবে তাও ভালো কিন্তু ভাই মিস করো না সত্যি কথা ভাই পিরাই পিরাই ফোন করে ভাইয়ের সঙ্গে কথা হয় একটু উড়ে এসো ভাই আহ মাসাল্লাহ আজকে দিনটা একটু কষ্ট দেবো কাল থেকে ইনশাআল্লাহ বক্তারা দেবে আমার কাছে কোনো চাপ নেই এখানে সব একটুকুনি বসো ভাই এখানে বসে একটুকুনি তিনজনকে তুলে দেবে মানে একটুকুনি যাচবেন আজকে মানে জীবনে স্কুলে যদি চাকরি হয়তো আমরা করতে পারিনি ভাইও মনে করতে আমরা তো চাকরি করতে পারিনি তা আজকে একটু মনে করি যাচবেন গিরি করে দেখ চলো তাহলে ভাইকে বসিয়ে দিলাম কজনকে তুলবে চিল্লে বলো কজনকে আরো চলে বলো কজনকে মাসাল্লাহ তিনজনকে তুলবে ভাই তাহলে যাচবেন রেডি করে আর যদি কোনো আত্মীয় ফাত্মীয় তাহলে ভাইয়ের পকেট থেকে টাকা বেরোবে কোনো সমস্যা নেই চলো তাহলে একদম আতো জোরে आवाज দেবে গলা ফাটিয়ে দো বাদশা বাদশা নবী আরো জোরে সবাই আমার বায়ায় নবীরে আমার আমার ভাইয়ার নবীরে

এই বগল ডগল কাও ছেড়েনি তো হ্যাঁ সব চেকিং হয়ে যাচ্ছে বলো ফটো হয়ে যাচ্ছে চলো আর ক্যামেরাম্যান না ঘুরে দিচ্ছে তোমাদের आवाज কত জোর হ্যাঁ দেখেছো আমাদের এই বুলেট ভাইয়ের ওপরে લઈছি কোনো সমস্যা নেই ডাবল ইঞ্জিন ভাইয়ের চলো তর্ক বিদ্ধ নাও থেকে বীর তাহলে যতগুলো বাচ্চারা বসে আছে স্কুলে যাও কে কে হাত তুললো আল্লাহকে শাকির একেবারে नारागा না থেকে বীর আর চুললে নাও আরই থেকে বীর আচ্ছা স্কুলে আমাদেরকে বছরে কতবার পরীক্ষা করা হয় গো হ্যাঁ সব মুখস্ত আছে তো চিনলে বলো কতবার আমাদেরকে দেখার জন্য সর্বপ্রথম কি পরীক্ষা করা হয় কথা বলছি আমাদেরকে দেখার জন্য কি পরীক্ষা হয় টেস্ট পরীক্ষা কি পরীক্ষা সর্বলাস্ট পরীক্ষা কি করা হয় তাহলে তোমাদের হবে কি এরা গণিত বোঝে অঙ্ক বোঝে কোনো সমস্যা নেই চলো তাহলে একদম শেষ সব বড় বড় ব্যবসাদার হয়ে যাবে কদিন পরে কোনো সমস্যা নেই চলো তাহলে আবার একদম শেষের বেলা কার গলায় কত জোর বাবু দেখবে হ্যাঁ তুলে দেবে চলো সান দাও তো জাহানের বাদশা নবী তো জাহানের বাদশা নবী আমার ময়া নবী আর জোরে মিলে এক সাথে নবী আদি পিতা মোদে নবী আরুজনে সবাই মিলে চিল্লালে বলে আবিদুল মোদে নবী উসিলাতে আদি দাদ যখন مصیبتে পড়ে ওদে নবী উসিলাতে আল্লাহ কবুল করে আদি বেটা দাদ

বদশনী <laughs> <laughs> আরো দাও না আর এই বি একসঙ্গে তাহলে আছে কে বলেছো তো হ্যাঁ কি বলবো বলো তো সবাই একসঙ্গে একই লেভেলের তুমি মধুরবার দলে না না মধুরবার দলে হ্যাঁ বুঝতে পারিস ভাই আর বুলুবাম মারতে হয় না বৌধ মেরিস ভাই আমার কলজে কাপ তোর একটু পামটা আমি জানি দেবেশাল পরে তোমার কাছে নবান আমি সেই একই ব্যাপার চলো ভাই তাহলে একশো টাকা লজেন কমিটি বাবু টাকা খরচি তোদের পর্যন্ত যায়নি ন্যাড়া বলো বিরাট পাওয়ার বলো নেড়া যাবে ইনশাল্লাহ পরে যাবে ইনশাল্লাহ আসুন তাহলে খুশি তো সবাই সবাই খুশি তো তাহলে আবার যখন পরে আসবো তোমাদের মনে হবে তো ইনশাল্লাহ ইনশাল্লাহ বলে হবে ইনশাল্লাহ আসুন মধ্যে ভাই কালাম পরিবেশন করতে আমরা সকলে মনোযোগ আকর্ষণ করি তাহলে একশো টাকার লজন সবার হবে তো আগের বছর তোর হাফ লোক হয়নি এবছর তো ফুল তোর খবর দিলি আগাম না কি বলতে এত লোক কোথায় ছিল আমি বলো গজল এখনই শুরু করিনি যারা মায়ের এসেছেন গজল শোনার জন্য আপনাদের জন্য একদম স্পেশাল নতুন গজল আছে কারা কারা স্বামীর মাথা শিব আজকে ধরা পড়বে এই এখানকার মায়েরা ভালো আলহামদুলিল্লাহ এসব গজল গুলো আপনাদের শিখে রাখতে হবে মনে রাখতে হবে স্বামী কি জিনিস মায়েরা তোকে আল্লাহর কি রেবু একটু চুপ কর চুপ কর রেডিও বন্ধ কর সারা জীবন বহুত রেডিও চালিয়েছে আজকে রেডিও অফ করে দাও আমাদের প্রা জীবনবিধানে ও শিবনী করা আমাদের প্র

একটা তোমার একটা তো একটা তো তোমার সকলের তরে আছে

É que não